একদিন অসীম নীল সমুদ্রের গভীর থেকে উঠে এলো এক রাজকুমারী। প্রথমবারের মতো সে পা রাখলো মানুষের ভূমিতে। তীরে পৌঁছাতেই তার চোখে পড়লো একজন মানুষ নিস্তেজ হয়ে পড়ে আছে। দয়াভরে রাজকুমারী এগিয়ে এলো। সে মানুষটিকে বাঁচানোর চেষ্টা করলো, মুখে মুখ দিয়ে দিল শ্বাস, যা রেস্কিউ ব্রেথ নামে পরিচিত। কিন্তু সেই মুহূর্তে ঘটলো অদ্ভুত এক ঘটনা। রাজকুমারীর সঙ্গে আনা এক পবিত্র সামুদ্রিক বস্তু ভুলবশত প্রবেশ করে গেল সেই মানুষের শরীরে। রাজকুমারী ভয়ে কেঁপে উঠল। সে মরিয়া হয়ে চেষ্টা করলো বস্তুটি ফের বের করে আনতে, কিন্তু তখনই মানুষটি ধীরে ধীরে চোখ খুলে ফেললো। আতঙ্কে রাজকুমারী তাকে আবারও অচেতন করে দিল এবং ছুটে পালিয়ে গেল সমুদ্রের দিকে। কিন্তু এই ঘটনা গোপন থাকলো না। যখন সমুদ্রের রানীর কাছে পৌঁছালো খবরটি, তিনি ক্রোধান্বিত হলেন আর শাস্তি হিসাবে নির্বাসিত করলেন রাজকুমারীকে সমুদ্র থেকে। এখন রাজকুমারী আর সমুদ্রে নয়, বাধ্য হয়ে তাকে থাকতে হলো এই অচেনা ভূমিতে। কিন্তু ভূমির জীবন তার কাছে ছিল সম্পূর্ণ অজানা। ভুল করে সে ঢুকে পড়লো পুরুষদের শৌচাগারে। প্রহরীরা ধাওয়া করলো, ভয়ে রাজকুমারী চিৎকার করে উঠল, আর সেই মুহূর্তে জেগে উঠল সেই মানুষের ভেতরে থাকা পবিত্র শক্তি। সে হঠাৎই উপস্থিত হলো রাজকুমারীর সামনে। ভয়ে পালাতে পালাতে রাজকুমারী ধাক্কা খেলো তার সঙ্গেই। তার একটাই উদ্দেশ্য, যেভাবেই হোক সেই বস্তু ফেরত পাওয়া। সে খুঁজে খুঁজে বুঝলো বস্তুটি আসলে লুকিয়ে আছে মানুষের হৃদয়ের কাছে। হাজার চেষ্টা করেও সে তা বের করতে পারল না। এই সুযোগে মানুষটি প্রহরীদের ডেকে আনলো আর রাজকুমারীকে বের করে দেওয়া হলো। এখন সে না সমুদ্রের না ভূমির, সে হলো একা, নিঃসঙ্গ আর দুঃখ ভারে ভেঙে পড়া। তখনই তার সামনে এলো এক বৃদ্ধ কচ্ছপ, কিন্তু সে সাধারণ কোনো কচ্ছপ নয়, সে এক প্রাচীন জ্ঞানী ও জাদুকরী সমুদ্র কচ্ছপ। কচ্ছপটি জানালো সেই পবিত্র বস্তু এখন সেই মানুষের হৃদয়ের সঙ্গে চিরতরে যুক্ত হয়ে গেছে। এটি আর বের হবে না যতক্ষণ না সে মানুষ তোমাকে সত্যিকারের ভালোবাসে। কিন্তু সরল রাজকুমারী কথার অর্থ ভুল বুঝলো। তার মনে হলো যদি সে কান্নায় ভেঙে পড়ে তাহলে হয়তো মানুষটির হৃদয় নরম হয়ে যাবে। তাই সে অদ্ভুত এক কৌশল নিল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট খেতে শুরু করলো চোখে জল আনার জন্য। এবং আশ্চর্যজনকভাবে সেই সময় দূরে কোথাও সেই মানুষটিও হঠাৎ কেঁদে উঠল।